রাজনীতির ময়দানে বারবার তিনি শিরোনামে এসছেন, বিতর্কিত মন্তব্য, কখনো স্ট্রেট কাট, একাধিক মন্তব্য করে যার নাম রাজনীতির ময়দানে বারবার চর্চিত, তিনি হলেন Dilip Ghosh. একদিনের মাত্র দাম্পত্য জীবন, গতকালই বিবাহ সেরেছেন। এই মুহূর্তে দুজনেই আমি পৌঁছে গিয়েছি তাদের ড্রয়িং রুমে, দুজনেই রয়েছেন পাশাপাশি বসে, অপূর্ব সুন্দর লাগছে। বৌদিও জামা কাপড় পরে রয়েছেন নতুন নতুন শাড়ি, আর দিলীপ দাকেও আজকে একটু অন্য মুডে দেখা যাচ্ছে।
কাকে বেশি সুন্দর লাগছে?
আমি আসবো সেই আলোচনায়, কাকে বেশি সুন্দর লাগছে দিলীপ দা বলছেন কাকে বেশি। আমি প্রথমে দিলীপ ঘোষের কাছে যাই। দিলীপ দা, রিপাবলিক নেটওয়ার্কের তরফ থেকে অনেক শুভেচ্ছা আপনাকে, আর আজকে জন্মদিনেরও অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ।
এই যে দুটো ব্যালেন্স করবেন এবার, এতদিন তো বাড়ির দায়িত্ব ছিল না, এবার বাড়ির দায়িত্ব, রাজনীতির দায়িত্ব কতটা কিভাবে ম্যানেজ করবেন বলে সেট করেছেন?
বাড়ি যেটুকু দায়িত্ব আমি দূর থেকে পালন করেছিলাম, সেজন্য বাড়িতে থাকাও নাই, 40-42 বছর হয়ে গেছে, যেতাম চলে আসতাম। পরবর্তীকালে মা যখন এখানে চলে আসেন গত বছর, তখন একটা টান আমি অনুভব করি আর কি। আর একা এই 20 জনের লোক আছে এই বাড়িতে, একা মহিলা, আর 84 বছর বয়স, আমি বাইরে চলে গেলে মাঝে মধ্যে কেউ দেখারই ছিল না, সে টেনশনটা শুরু হয়। তারপরে উনি আসেন, উনিও মাঝে মধ্যে আসতেন, তখন থেকে যোগাযোগ হয়ে যায়, কথাবার্তার উপরে আসতেন, দেখতেন। তো সেই জন্য উনি চলে এসেছেন পার্মানেন্টলি। এখন আমার টেনশন ফ্রি, আবার আমি আমার মতোই থাকবো।
আমরা বৌদির সঙ্গে, রিঙ্কু মজুমদারের সঙ্গেও কথা বলবো। এর আগে আমরা দেখেছি আপনি সক্রিয় মহিলা মোর্চার কর্মী ছিলেন, এখন প্রথমত দিলীপদার স্ত্রী, তার পাশাপাশি আরও অ্যাক্টিভিটি বেড়ে যাবে আশা করা যায়। কেমন লাগছে? একদিন মাত্র বিয়ে হয়েছে, জীবনটাকে একটা রাতে বদলে গেল,
অনেকটাই বদলে গেল।
কেমন লাগছে?
অভিনব অভিজ্ঞতা হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে, ভালো লাগছে, আমি খুব আপ্লুত।
একদিনে বুঝতে পারা গেল দিলীপদা ঠিক কেমন, মানে রাজনৈতিক কেরিয়ার থেকে দিলীপদা আর ঘরে এরকম 24 ঘন্টা দেখা যাচ্ছে দিলীপদাকে, এই দিলীপদার মধ্যে কি পার্থক্য কি বুঝতে পারলেন?
উনি ভীষণ পারফেক্ট পারসন, ভীষণ ব্যালেন্সড, ভীষণ সংযমী। উনি জানেন কোথায় কি বলতে হয়, কতটা করতে হয়, ভেতরে বাইরে, মানে ঘরে বাইরে উনি খুব সুন্দর ব্যালেন্স রাখবেন। সেটা আমি বুঝতেও পারছি, আপনারাও বুঝতে পারছেন, আমি বুঝতে পারছি শুধু না, দুটোই উনি সুন্দর সামলে নেবেন।
দিলীপদার কাছে একটা প্রশ্ন রয়েছে। দিলীপদা, আপনার এক্স ফ্যাক্টর অনেকে জানে, কিন্তু রিঙ্কু মজুমদারের এক্স ফ্যাক্টর কি?
না, সেটা তো উনি বলতে পারবেন ওনার ব্যাপারটা। ওনাকে যেটুকু দেখেছি আমি পার্টির কর্মী হিসেবে পরিচয় ছিল, পরবর্তীকালে উনি নিজে এসে জীবনের সঙ্গী হওয়ার জন্য উনি নিজেই আমাকে প্রস্তাব দেন। পরে ওটা ভেবেচিন্তে আমি খানিকটা মায়ের সঙ্গে কথা বলে, মার সঙ্গে উনি কথা বলেন, তো মা রাজি হন, তার সেই জন্য আমরা রাজি হই এবং পারিবারিক ব্যাপারে এটা মিলিয়ে দিই। আর বাকি বিষয় তো চলতে চলতে হয়ে যাবে।
কে প্রথম কাছে এসেছে?
উনি এসে এখানে বসে উনি বলেছেন, নিজের কথা বলতে এসেছিলেন, নিজের ব্যক্তিগত জীবনে এটা ওটা। অনেকেই পার্টির আসেন আমার কাছে, সিনিয়র আলোচনা শুনতে হয়, তার রাজনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা থাকে।
হুম
তো উনি কথায় কথায় বললেন যে আমি তো বিয়ে করেছিলাম, কিন্তু ওনার সঙ্গে ঘর করতে পারিনি, উনি আলাদা হয়ে গেছেন। তো আমি আমার ছেলেকে নিয়ে 17-18 বছর ধরে স্ট্রাগল করেছি, ছেলেকে পড়িয়েছি ভালো স্কুলে, আমি নিজে চাকরি করেছি, ব্যবসা করেছি, একা বেঁচেছি, কোনো দিকে তাকাইনি।
হুম
তো ছেলে আমার সেটেল হয়ে গেছে, চাকরি পেয়ে গেছে, তার বিয়েও করিয়ে দেবো কিছুদিনের মধ্যে, সব ঠিক হয়ে গেছে। তা আমার এবার মনে হচ্ছে আমার একটু আমার পারিবারিক জীবনে গিয়ে কারোর সঙ্গে সঙ্গী হিসাবে থেকে জীবনযাপন করতে ইচ্ছা করছে। আমি খুব ভালো ইচ্ছা তোমার, এই প্রস্তাব, তো তুমি তাড়াতাড়ি করে ফেলো। তো বলছে না, আমি কোনো লোকজন দেখে নাও। বলছে না না তা নয়, আপনি যদি রাজি হন তাহলে আপনাকে বিয়ে করবো। আমাকে বললো সোজাসুজি, কেউ বলেনি এর আগে। তা আমাকে একটু অস্বস্তি হয়ে গেল ব্যাপারটা শুনে, কেউ এরকম প্রস্তাব করবে, আমার বাড়িতে আসুন, খেতে আসুন, এই করুন, সভাতে আসুন বলতো। আর যে এরকম তো এটা আমার বয়সও নেই বিয়ে করার, প্লাস এরকম কোনোদিন ভাবিনি আমি যে ঘর সংসার করবো, 40-42 বছর হয়ে গেল।
হুম
তো সেই জন্য এটা আমার কাছে একটু অসম্ভব মনে হচ্ছে। না তবু ভাবুন না, এখনও তো 20-25 বছর, সে জীবনটাও তো কাউকে সঙ্গে চাই, নাহলে কী করে কাটবে।
হুম
তো ওনার কথাবার্তা আমারও মনে হলো তাই তো। তপন শিকদারকে আমি দেখেছি, তিনি জননেতা ছিলেন, আমাদের পার্টির প্রথম এমপি, মন্ত্রী ছিলেন, কিন্তু ওনার শেষ জীবনটা খুব কষ্টে কেটেছে, অসুস্থ হয়েছেন, যেহেতু সঙ্গী কেউ ছিল না, ফলে এরকমই একজন আমাদের পরিবারের মহিলা তাকে দেখাশোনা করতেন, সেই নিয়ে অনেক গুজব, কন্ট্রোভার্সি, বদনাম অনেক হয়েছে। আমি তখন রাজনীতিতে ছিলাম না, কিন্তু তখন তো আমরা ভালোবাসতাম, তো উপায়ও ছিল না তার। আর সেটা দেখেছি আমি, দেখলাম যে এটা আমার ক্ষেত্রেও হতে পারে। আমি আরএসএস প্রচারক ছিলাম, এখন আমি প্রচারক নই, আমি নেতা হতেই সংঘ আমাকে বাদ দিয়ে দিয়েছে।
হুম
তো এখন তো সবই আছে, হ্যাঁ অর্থ উপার্জন করেছি, বাড়ি করেছি, কিন্তু দেখবে কে আমাকে? আর রাজনীতি তো ভগবানও ভরসা করে না, কাল কী হবে কেউ জানে না। তো তাহলে আমারও ভাবার দরকার আছে। সবচেয়ে বড় ছিল মা, মাকে আমি জিজ্ঞেস করলাম, মা আমি না থাকলে কষ্ট পেতে, নাহলে দেখো আমার তো আর বিয়ে করা ছাড়া উপায় নেই, নাহলে তোমাকে দেখবে কে, নাহলে আমাকে বাড়িতে বসে থাকতে হয়, আমি তো জীবনে বসিনি।
হুম
উনি বললেন তুই তো প্রচারক নয়, বিয়ে কর না, কী অসুবিধা আছে। তখন আমার মাথায় এর প্রস্তাবটা এলো, কারণ এরকম একজন বলে ফেলেছে আমাকে, কী করবো, বলে ডাক ওকে। তো ও নিজে এসছে, মায়ের সঙ্গে কথা বলেছে, মা ওকে যা ভালো মনে করে দেখেছেন, আমাকে বলেছে হ্যাঁ হতে পারে। 2-4 মাস এরকম করে গেল, শেষ পর্যন্ত একটা ডিসিশনই হয়। মায়ের ইচ্ছে, মা ওর বাড়িতেও গেছেন, থেকেছেন দুদিন, আমি যখন থাকতাম না, ও এসে মাকে দেখতো।
হুম হুম।
তখন থেকে মোটামুটি একটা ট্রায়াল চলছিল আর কি, সেটা ফাইনাল হয়ে গেল কালকে।
দিলীপ দা বড্ড স্ট্রেট কাট, সবাই জানে, রাজনীতির ময়দান হোক বা ব্যক্তিগত লাইফেও তিনি প্রচণ্ড স্ট্রেট কাট। আপনি স্ট্রেট কাট একটা মানুষকে বিয়ের প্রস্তাব দিলেন, নার্ভাস লাগেনি যে এর পাল্টা কি আসতে পারে?
আমি নিজেও তো ভীষণ স্ট্রেট কাট, তো ওর জন্য আমার ওনার সাথে সিমিলারিটিস ছিল, তা বুঝেছিলাম যে আমি আমার মনের কথাটা, আমি তো কোনো ভুল কিছু বলছি না, আমিও ডিজার্ভ করি, ঠিক আছে। আমিও খুব ভালো মনের মানুষ, খুব লজিক্যাল, ভীষণ জাস্টিফাইড, অন্যায় দেখতে পারি না, অন্যায় দেখলে পরে প্রোটেস্ট না করে পারি না, কাউকে কখনো প্যাম্পার করা পছন্দ করিনি লাইফে কখনো আমি 1% কোনো রেফারেন্স রেকমেন্ডেশনের পরোয়া করিনি। সবসময় মনে হচ্ছে আমি কোনো হাইড্রোলিক লিফটে আমি উপরে উঠবো না, আমি স্লোলি উঠবো, নিজের কাজটা নিজে ভালোভাবেই করব। তো এর জন্য মনে হয়েছে যে আমি তো ভুল কিছু নেই আমার, তো আমি যদি বলি উনি আমাকে দেখি না, যদি ওনাকে কনভিন্স করতে পারি লজিক্যালি, আর রিফিউজ করলে করবেন বলেই দেখি না। ওনাকে যখন আমার পছন্দ তো অনেক বছর আগে থেকেই ছিল ওনাকে, কিন্তু হ্যাঁ একদমই।
দলীয় নেতৃত্ব হিসেবে।
এবার আমি যখন ফুল ফোকাস এসে গেলাম যে আমাকে একটা ডিসিশানে আসতে হবে, তখন আমি ভাবছি আমি তো এরকম টাইপের মানুষই পছন্দ করি, কিন্তু আমি অন্য কেউ হলে সে তো আমার পলিটিক্সটাকে অ্যালাউ করবে না। আর আমি চাইছিলাম আমার নিউ টাউনের মধ্যেই হবেন এরকম কেউ, ব্যাচেলার হলে একটু ভালো, আমার ছেলেও একটু কেয়ার পাবে। তো সেই ব্যাচেলার খুঁজতে খুঁজতে মনে হলো ব্যাচেলার পাবো তো সে আমার পলিটিক্সটাকে অ্যালাউ করবে না। তখন মনে হলো আরে আমাদের তো মাস লিডার আছেন, উনিই তো মোস্ট ব্যাচেলার, উনি আমার চোখের সামনে আছেন, আর ওনাকে আমি এত বছর ধরে ওনাকে আমি পছন্দও করি, আমি ওনার কথা কেন ভাবলাম না। ফোন নাম্বার আছে। তারপরে ওনাকে একদিন বললাম, 15 দিন বাদে আবার ফোন করলাম, সাক্ষাতে একদিন আসলাম এখানে বললাম, ফোনে একদিন বললাম, তারপরে আরেকদিন বললাম, মানে তারপর আমার এক কোনো ড্রিম দেখেছিলাম, ওনাকে শেয়ার করলাম। তারপরে হয়তো উনি একটু সফট হলেন কিনা জানি না আমি। তারপরে একটু আধটু আমাকে বোঝার জানার চেষ্টা করলেন, ভাবলেন, ডিসিশানে আসলেন, মায়ের সাথে মতামত নিলেন। তো এই করে একটু সময় চলে গেছিল।
মানে রিঙ্কু মজুমদারই একমাত্র দিলীপ ঘোষকে সফট Dilip Ghosh বানাতে পারলো নাকি?
না, আমি সফটই আছি, কিন্তু পাহাড় ভাঙতে হলে তো কুড়ুল চাই না, আর জলের মধ্যে তো লাগে না কুড়ুল। তো যেখানে যেরকম সেখানে সেরকম আছে। আমরা যে রাজনীতি করছি, বিরোধী রাজনীতি, বহু প্রতিবন্ধকতা আমাদের সামনে থাকে। আর আমি রাজনীতি জীবনে আসার পর থেকে বহু জায়গায় টার্গেট হয়েছি, যেভাবে আমার উপর জীবনঘাতী আক্রমণ বারবার হয়েছে, মারা হয়েছে, গাড়ি ভাঙা হয়েছে, প্রতিদিনই হতো কালো পতাকা বিনা কারণে, খালি আমি প্রতিদ্বন্দ্বী বলে। দ্বিতীয় কথা, আমার শত শত কর্মীকে হত্যা করা হয়েছে, সেই ভয়ঙ্কর পরিস্থিতি আমি দেখেছি। তারপরে যদি কেউ আমার কাছ থেকে মিষ্টি কথা আশা করে তো বেশি আশা করছে। Dilip Ghosh তার যোগ্য জবাব দেওয়া শুরু করেছে, আর সেটা যে আমি ঠিক করেছি, পার্টির যে বিস্তার হয়েছে এটা বোঝা যাচ্ছে।
দিলীপদা, একটা বিষয় এখন খুব সোশ্যাল মিডিয়ায় রব পড়ে গেছে যে Dilip Ghosh বিয়ে করেছে, শুভেচ্ছা। কিন্তু অনেকে এই দিলীপ ঘোষের এই স্ট্র্যাটেজিটা পালন করতে ইকো পার্কে ছুটছে, বলছে যে মর্নিং ওয়াক করলে বিয়ে হয়ে যাবে। এটা এখন সোশ্যাল মিডিয়ায় চলছে, কিভাবে নেবেন দিলীপদা এটা?
কেউ কেউ ওদেরকে ভুল বুঝেছে, ইকো পার্কে হাঁটো বিয়ে হয়ে যাবে, সঙ্গিনী পেয়ে যাবে।
ইকো পার্কে তো অনেকে সারা জীবন হাঁটছে, অনেকে সেভাবে বিয়ে হয়নি। বিয়ে যখন হবে ভগবানের ইচ্ছা হবে, এটা বিধির বিধান আমরা জানি। আমিও ভাবিনি বিয়ে করবো, হয়ে গেল। তো সেই জন্য ওই ভুল ভ্রান্তিতে যেন না থাকে, অনেকে তাদেরকে ভড়কাচ্ছে, তাদের নিজের জীবনে বিয়ে তা ঠিক মতো হয়নি, তারা কি বিয়ে দেবে। যাই হোক, আমার মনে হয় যারা বিয়ে করতে চান তারা তাড়াতাড়ি বিয়ে হয়ে যাওয়া উচিত। সংসারী হন, সমাজের জন্য বটে, নিজের জন্য বটে। আর আমি অনেকের কাছে অনুপ্রেরণা হয়ে গেছি এখন, তা অনেকে অনুপ্রাণিত হচ্ছে আমার দ্বারা।
সুন্দর কথা বলেন না?
অনুপ্রেরণা তো বটেই, আর রিঙ্কু মজুমদার বৌদি যখন পাশে রয়েছে অবশ্যই অনুপ্রেরণা। তার কারণ আমরা দেখতে পেয়েছি যে দিলীপদার অনেক জায়গায় যে আপনারা মর্নিং ওয়াকে গিয়েছেন বা সেখান থেকে আলোচনা হয়েছে, আপনি নিজেও সেটা বলেছেন যে সেই জায়গায়
না, আলোচনা তো ওখানে কিছুই আলোচনা হয়নি।
পরিচয় সেখান থেকে।
না না, এটা একদম মানে ভুল পারসেপশন। আমিও দেখছি এটা ট্রোল হচ্ছে, কিন্তু আমি বলছি ওনাকে আমি প্রথম থেকেই আমাকে ওনাকে খুব ভালো লাগতো, ঠিক আছে। আর সেকেন্ডলি আমি রিসেন্টলি যখন আমি সেপ্টেম্বর মাস নাগাদ, অক্টোবর, হ্যাঁ আগস্ট অনওয়ার্ডস যখন আমি আমার নিজের কথা ভেবেছি না আমাকে এই টাইম ফ্রেমের মধ্যে এবার আমাকে আমার লাইফটা সেটেল করতেই হবে, তার আগে আমি চেষ্টা করিনি কখনো। আমি জানতাম যে ওপরওয়ালা কাউকে না কাউকে ঠিক আমার সামনে এনে দেবে, আমি এদিক ওদিক সময় কেন নষ্ট করব।
বলো।
তারপরে যখন বললাম না আমাকে এই টাইম ফ্রেমের মধ্যে করতেই হবে, বেশি খোঁজাখুঁজি করলে বেশি ক্যালকুলেশন করলে হবে না, তো ওটা করতে গিয়েই আমার ভাবলাম খুব ডেসপারেট হয়ে গেলাম, ডেসপারেটলি ভাবলাম না এবার এই টাইম ফ্রেমের মধ্যে কী করে করব।
পাঁচটা বেরোচ্ছি।
খুঁজতে খুঁজতে অ্যানালাইসিস করতে করতে ওনার কথা মাথায় আসলো, ওনাকে আমি অ্যাপ্রোচ করলাম ওভার the phone, না দেখা করতে আসলাম, তখন ওনাকে বুঝতে দিইনি। দেখা করতে এসে ঘুরিয়ে ফিরিয়ে জানার চেষ্টা করলাম যে উনি বিয়ে করতে ইচ্ছুক কিনা, উনি বললেন না।
এটা কবে থেকে শুরু?
আমি মনে হয় এসছিলাম ওনার বাড়িতে আগস্টে, হ্যাঁ ফোন করে লোকে তো যখন উনি এমএলএ ছিলেন, এমপি ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, তখন সব মানুষ ওনার সঙ্গে দেখা করতো। আমি কোনোদিন ওনার কাছে পৌঁছানোর চেষ্টাই করিনি, কারণ এখনও যিনি আমাদের প্রেসিডেন্ট আছেন, কারণ আমি ওনার সঙ্গে আজ অব্দি দেখা করিনি। আমার মনে হয় আমার কাজটা, আমার দায়িত্বটা আমি করি, আমার কারো কাছে পৌঁছিয়ে কী হবে। আমার যখন আমাকে লোকে মনে করার সামনে আনার আনবে, না আনবে না আনবে, আমার কাজটা আমি করি ঠিক করে, আমার জব স্যাটিসফ্যাকশানটা হোক। তো এবার ওনার অ্যাপয়েন্টমেন্ট চাইলাম আমি, যখন উনি কোনো দায়িত্বের মধ্যেই নেই, তখন আমি ভাবলাম যে না, এই সময়টা অনেকেই ভাববেন ক্রাউডটা কমে যায় না একটা সময়ের পরে, যখন মানুষ রাইজিংটা একটু ডাউন হয়ে যায়, তখন আমি একটু ঘন ঘন যেতাম পার্কে।
নমস্কার,
এটাই আমি বলেছিলাম এই সময় ওনার কাছে এখন ভিড় কম হবে মানবিক গ্রাউন্ডে।
ধন্যবাদ আপনাকে, বৌদিকে।
তখনও ভাবিনি যে আমি ওনাকে প্রস্তাব দিতে পারি বা উনি আমার <clears throat> desirable person, উনিই হতে পারেন, ড্রিম ম্যান হতে পারেন।
আপনারাও ভালো থাকুন। হ্যাঁ, দেখা হবে, আসবেন অবশ্যই।
তো সেই হিসেবে একটু ঘন ঘন যেতাম। তারপরে যখন মাথায় আসলো, বাড়িতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলাম, জানার চেষ্টা করলাম বিয়ে করবেন না আপনি, আমাদের অটল বিহারী বাজপেয়ীজিরও তত একা মানুষ ছিলেন, রতন টাটাজি, এরকম নানান রকম একটা একটু কথা বললাম, শুনলেন আমার সব কথাই।
হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার। হ্যাঁ, বাহ, ধন্যবাদ আপনাকে। আশীর্বাদ করুন, সফল হয়ে যান।
তারপরে আরেকদিন ফোন করলাম দিন 15 বাদে, তখনও একটু ফোনের মধ্যে এইসব কথা উনি শুনলেন।
ঠিক ঠিক ঠিক।
তারপর একদিন হ্যাঁ ড্রিমে আসলেন উনি, ড্রিমটা শেয়ার করলাম, বললাম তো।
ওকে, ধন্যবাদ।
তার মানে স্বপ্ন
চলো,
পার্কের সাথে কোনো ভূমিকা নেই কিন্তু সেরমভাবে।
পূরণ হয়েছে। দিলীপ দার সামনে তো ভোট রয়েছে, আজকে থেকেই আপনি বেরিয়ে পড়ছেন, এখানে সেখানে র্যালি রয়েছে, এরপর যাবেন আপনি নিজের বাড়িতে, তো এটা ম্যানেজ করবেন কি করে? বৌদি রয়েছে, তিনি কি নামতে চলেছেন আগামী দিনে রাজনীতির ময়দানে পাকাপোক্তভাবে?
আমার সঙ্গে মা আছেন। মা 40 বছর 42 বছর আগে আমার অনুমতি দিয়েছিলেন সংঘের প্রচারক হতে। যখন আমি প্রচারক থাকলাম না, সেই মাই বিয়ে করতে বললেন। তিনি আমাকে ভালো করে জানেন, সব জেনে আমার কাছে এসেছেন। বলে আমি তখন আটকাবো না, আমি আছি এখানে, তুমি তোমার কাজ করো। ঠিক আমার আজকে যিনি স্ত্রী হয়েছেন তিনি আমাকে দেখছেন, উনি 12 সাল থেকে বিজেপি করছেন, আমি তো পরে 15 সালে এসেছি, উনি আমার চেয়ে পুরনো নেত্রী। তো উনি আমাকে তখন থেকেই দেখছেন, পরেও দেখছেন, কাছাকাছি থাকা যেন দেখাও হতো। সেখানে পার্কেও প্রেম করিনি আমরা, কেউ আর বলছেন স্টেডিয়ামে নাকি প্রেম হয়েছে, কোথাও হয়নি। উনি নিজের থেকে ঠিক করে আমার কাছে সোজা চলে এসেছেন, দিয়ে একদম অফার করে দিয়েছেন। তো আমি 2-3 মাস ভেবেচিন্তে ঠিক করে তার মাকে বলে, মা আবার দেখলেন, কথা বললেন, এইভাবে হয়েছে। সেই জন্য রাজনীতি চলবে, আমাদের লাইফস্টাইল চেঞ্জ হবে না, মিলেমিশে অ্যাডজাস্ট করে আমরা একসঙ্গে চলব।
আপনি কি নামবেন?
আমরা পরস্পর পরস্পরের পরিপূরক। তার জন্য আমার এত 17টা বছর লেগে গেল মনের মতন মানুষকে পেতে এবং সেটাকে জাহির করতে আমার কোনো, মানে ওনাকে আমার প্রস্তাবটা দিতে আমার কোনো অসুবিধা হয়নি।
ছেলে রয়েছে, অনেক বড় ছেলে, সেটাকে অ্যাকসেপ্ট করলো কি করে?
নার্ভাস হয়নি।
Dilip Ghosh স্ট্রেট কাট মানুষ, আপনার এত বড় ছেলে।
ছেলেকে তো বোধহয় কোন মিডিয়া ফোন করেছিল যে মা বিয়েটা কীভাবে, মানে হ্যাঁ বাবারা যদি বিয়ে করতে পারে তাহলে মায়েরা কেন পারবে না? ছেলে তো আনসার করেছেন, ভালো উত্তর দিয়েছে, ছেলে মেনে নিয়েছেন, ছেলেও হ্যাপি।
আগামী দিনে পাকাপোক্তভাবে একজন মুখ হিসেবে নামতে চান রাজনীতিতে? Dilip Ghosh পাশেই রয়েছেন।
না, আমি ওনাকে সাপোর্ট করতে চাই, আমি ওনার সঙ্গে থাকলাম। এবার সময়ের সাথে সাথে, পরিস্থিতির সাথে সাথে, সময় যদি উনি বলেন তাহলে আমি ভাববো। আমার কাছে প্রাইমারি ফ্যামিলি, আমি একটা ভালো হাজব্যান্ড চেয়েছিলাম, পেয়েছি, ভালো শাশুড়ি মা পেয়েছি, আমার নিজের মা নেই, ব্যাস পরেরটা পরে।
Dilip Ghosh কিন্তু একদম পরিষ্কার জানিয়ে দিলেন যে রাজনীতির ময়দানেই তাকে মানুষ চিনেছে, রাজনীতির ময়দান ছাড়ছেন না, আরও শক্তভাবে কামড়ে ধরবেন, তবে বাড়ি সামলাবে তার স্ত্রী রিঙ্কু মজুমদার। আর এই জায়গায় Dilip Ghosh কিন্তু এক রাউন্ড এগিয়ে রাখলেন রিঙ্কু মজুমদারকে। একদিন মাত্র বিয়ে হয়েছে এবং তারপর সরাসরি আমরা কথা বলছিলাম Dilip Ghosh এবং রিঙ্কু মজুমদারের সঙ্গে। তাদের দুজনকেই নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা রিপাবলিক নেটওয়ার্কের তরফ থেকে। ভিডিও জার্নালিস্ট রবি শর্মার সঙ্গে ঐন্দ্রিলা ঘোষের রিপোর্ট, রিপাবলিক বাংলা, নিউ টাউন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।